পশ্চিমবঙ্গে SIR start হয়ে গেছে। এবার থেকে আপনাদের বাড়ি বাড়ি বিএলওরা গিয়ে এই ফর্মটা আপনাকে দেবে আর আপনাদের এই ফর্মটাকে ফিল আপ করতে হবে। সো যাদের 2002-এ ভোটার তালিকায় নাম নেই তারা এই ফর্মটা কি করে ফিল আপ করবে, যাদের 2002-এ ভোটার তালিকায় নাম আছে তারা কি করে এই ফর্মটা ফিল আপ করবে, সব কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। সো ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখবেন। আর এইটা হচ্ছে আমার একটা টেক চ্যানেল, যেখানে আমি ফেসবুক, ইউটিউব বা যে কোনো টেক রিলেটেড ভিডিও আপলোড করি, কিন্তু বর্তমানে SIR একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই জন্য আমি এই টপিকের উপর একটা ভিডিও বানাচ্ছি। সবার প্রথমে আপনারা বাঁ দিকে এই ফর্মটিকে দেখতে পাচ্ছেন, সেম টু সেম এরকমই ফর্ম আপনার কাছে আসবে। যেহেতু পশ্চিমবঙ্গ, আশা করি সব কিছু বাংলাতে লেখা থাকবে। তো সবার প্রথমে আপনারা ওপরে পাঁচটা ঘর দেখতে পারবেন। এই পাঁচটা ঘরে আপনাকে কিছুই করতে হবে না, এটা ঘরগুলো সম্পূর্ণ ফিল আপ থাকবে। খালি আপনাকে এই সাইডে আপনার একটা বর্তমানের একটা পিকচার দিতে হবে। তো আপনার একটা পাসপোর্ট সাইজ ফটো চাই। সো এখন থেকে তোমরা নিজেদের ফটোগুলি খুঁজে রেখে দাও, কারণ আপনার এখানে ফটো কাজে লাগবে। তারপরেই আসছি, এর পরের লাইনগুলো আপনাকে ফিল আপ করতে হবে। আমি এক একটা করে ছক ছক করে আপনাদেরকে বোঝাবো, ওকে? একদম ভিডিওটা স্কিপ করবে না। সো প্রথমেই লেখা আছে ডেট অফ বার্থ। তো প্রথমে আপনার ডেট অফ বার্থটা দিয়ে দেবেন, আপনার বয়সটা, সেটা আধার কার্ড বা ভোটার কার্ডে পেয়ে যাবেন অবশ্যই। তারপর আছে আধার কার্ড, কিন্তু এই আধার কার্ডটা যেখানে আছে অপশনাল, মানে আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু আপনার কাছে যদি আধার কার্ড থাকে তো অবশ্যই আপনার আধার কার্ডের নম্বরটা দেবেন। তারপরে আছে মোবাইল নম্বর। তো মোবাইল নম্বরটা এখানে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মোবাইল নম্বর। আর এবার অনেকেই ভাববে তো বাড়িতে আমার একটা মোবাইল আছে কিন্তু আমরা চারজন মেম্বার, সো একটা মোবাইল নম্বর দিলে হবে? সো হ্যাঁ, এখানে আপনারা চারজন মেম্বার পাঁচজন মেম্বার যাই থাকুক না কেন আপনার একটা মোবাইল নম্বর দিলেই যথেষ্ট, কারণ সবার তো আর ভাই এক একটা করে ফোন থাকে না বাড়িতে। তারপর আছে ফাদার্স অ্যান্ড গার্জেন, আপনি আপনার বাবার নাম বা গার্জেনের নাম দিতে পারেন। সো এখানে আপনি যদি আপনার বাবার নামটা দেন, তারপরেই লেখা আছে ফাদার্স বা গার্জেনের EPIC নম্বর। তো এবার EPIC নম্বরটা কি? তো এইটা হচ্ছে একটা ভোটার কার্ডের নম্বর। আপনার বাবার যে ভোটার কার্ডটা আছে সেই ভোটার কার্ডে একটা নম্বর থাকবে, সেই নম্বরটা আপনাকে এখানে বসাতে হবে। তারপরে দেওয়া আছে মাদার্স নেম। এবার আপনার মা থাকলে আপনার মায়ের নামটা এখানে দিয়ে দেবেন। তারপরেই আছে মাদার, মানে আপনার মায়ের ভোটার কার্ডের নম্বর। সো এখানে ভোটার কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তারপরেই লেখা আছে, দেখতে পাচ্ছেন রিলেশনশিপ। সো আপনার স্ত্রী, আপনি যদি ছেলে হন তো আপনার স্ত্রী, আর আপনি যদি মেয়ে হন তো আপনার স্বামী, তার নামটা এখানে বসাতে হবে। তারপরেই আপনার যে নামটা বসাবেন, আপনার স্বামী বা আপনার স্ত্রীর নামটা, তার এখানে ভোটার কার্ডের নম্বরটা বসাতে হবে। সো আশা করি তোমরা এই যে প্রথম যে ছকটা আছে এই ছকের সব কিছু বুঝতে পেরেছো। আর কিছু যদি ডাউট থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ফর্মটা অতটাই শক্ত নয় যতটা হাইপ করে সবাই দেখাচ্ছে, একদম ফিল আপ করা খুবই সহজ।
এরপরে আসছে 2002-এ যাদের নাম আছে, আরেকটা ফর্ম আছে পাশেই, যাতে 2002-এ যাদের নাম নেই। সো প্রথমেই আসছি যাদের নাম আছে 2002-এ ভোটার তালিকায়, তারা কি করবেন? প্রথমেই তারা নিজের নামটা লিখবেন, তারপরেই আপনারা নিজের ভোটার কার্ডের নম্বরটা দেবেন, তারপরে আপনার বাবা মা বা এর নামটা দেবেন, তারপরে আপনার সম্পর্ক কি, মানে আপনি ধরুন আপনার বাবার নাম দিচ্ছেন তো এখানে ফাদার্স লিখবেন সম্পর্কের জায়গায়, রিলেশনশিপের জায়গায়। আপনার যদি মায়ের নাম দিচ্ছেন তো এখানে আপনার মাদার্স লিখবেন। তারপরে আছে ডিস্ট্রিক্ট, তো আপনি যেই ডিস্ট্রিক্ট থেকে হবেন, হাওড়া, হুগলি, যেখান থেকে হবেন আপনি ডিস্ট্রিক্টের নাম লিখবেন। তারপর আছে স্টেট, তো আমাদের রাজ্য হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, তো ওয়েস্ট বেঙ্গল লিখবেন। তারপর আছে এসসি নম্বর, তো এসসি নম্বরটা হচ্ছে বিধানসভা, তো আপনি যে বিধানসভায় থাকেন সেই বিধানসভার নামটা এখানে দিয়ে দেবেন। এরপর হচ্ছে এসি নম্বর, বিধানসভার একটা নম্বর থাকবে, সেই নম্বরটা, পার্ট নম্বর আর এসআর নম্বর। তো এই নম্বরগুলো কি করে পাবে? এই নম্বরটা পাওয়ার জন্য আপনাকে 2002 সালের ভোটার লিস্টটাকে বার করতে হবে। সো আপনারা পাড়ার কোনো সদস্য তো গিয়েও বলতে পারেন, তারা বার করে দেবে, বা আপনারা নিজেরা চাইলে মোবাইলে বার করতে পারবেন। তো এর উপরে আমি একটা অলরেডি ভিডিও বানিয়েছি কি করে 2002-এর ভোটার তালিকা দেখবো মোবাইলের মাধ্যমে। এই ভিডিওর এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, তো আপনারা এই ভিডিওর এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন, একদম এই ভিডিওটাকে স্কিপ করবে না, ওকে। কিন্তু এই যে 2002 সালের আপনারা যে এই যে ভোটার তালিকাটা বা ভোটার ফর্মটা ফিল আপ করছেন, আপনার এখানে যে নামটা থাকবে 2002 সালে যে নামটা ছিল সেই নামটাই দিতে হবে, যদি কোনো বানানে ভুল থাকে সেইটাই দিতে হবে। আর যে এপিক নম্বরটা ছিল ভোটার নম্বরটা, সেই 2002 সালে যে নম্বরটা ছিল সেইটাই দিতে হবে তোমাকে, বর্তমানে কিছুই দিলে চলবে না, কারণ এটা 2002 সালের ফর্মের সঙ্গে মেলানো হবে। এবার আসছি যাদের 2002-এর লিস্টে নাম নেই তারা কি করবে? তারা তাদের আত্মীয় স্বজনের নাম দিতে পারে বা বাড়ির কোনো হেড মেম্বারদের নাম দিতে পারে। সো আপনার যদি বাবার নাম থাকে 2002-এ, তো আপনি এখানে আপনার বাবার নম্বরটা দেবেন, তারপর বাবার এপিক নম্বর, ভোটার কার্ডের নম্বরটা দেবেন। তারপর রিলেশনশিপ, যেহেতু আপনার বাবার নাম দিয়েছেন তো এখানে আপনার বাবার নামটা লিখবেন। তারপর রিলেশনশিপ সম্পর্কে বাবার নামটা দেবে, আর যেখানে আছে রিলেশনশিপ নেম তো সেখানেও তোমার বাবার নামটা দিয়ে দেবে। আর রিলেশনশিপ যেখানে লেখা আছে সেখানে শুধু বাবা বলে লিখবে, ওকে, মানে ফাদার্স। তারপর আছে ডিস্ট্রিক্ট, তো আপনার যেই ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন, স্টেট আপনি ওয়েস্ট বেঙ্গল দিয়ে দেবেন, বিধানসভার নাম দিয়ে দেবেন। তারপর এখানে হচ্ছে আপনার যে 2025-এ যে আপনার বুথ নম্বর, SIR নম্বর এগুলো আছে, এইগুলো আপনাকে দিতে হবে, কারণ এখানে তোমার 2002-এর লিস্টে নাম ছিল না। সো 2025-এ যে আপনার যে এখন বর্তমান যে সিরিয়াল নম্বর ফম্বর আছে বা আপনি যে ভোট দিয়েছেন সেই নম্বরগুলি আছেন, সেই নম্বরগুলি আপনাকে এখানে দিতে হবে। তারপর একদম নিচে ঠিক এই জায়গাটা লেখা আছে সিগনেচার, সিগনেচার পারলে সিগনেচার করে ফেলবে, সই করে ফেলবে, বা লেফট হ্যান্ড থাম, তো বাঁ হাতের একটা বুড়ো আঙুল দিয়ে আপনারা এখানে টিপসও দিতে পারেন। সো আর কিছুই না, এখানে বিএলআরও সিগনেচার আছে একদম নিচে, ব্যাস আপনার ফর্ম ফিল আপ হয়ে যাবে। সো আশা করি আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। আর কোনো যদি ডাউট থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর আমি এখানে বাংলাতেও কিছু লেখা আমি এখানে দিয়ে দিচ্ছি, এই লেখাগুলি দেখে দেখে আপনারা পরপর পরপর সব কিছুই করতে পারবেন। দরকার হলে এই লেখাটা আপনারা একবার স্ক্রিনশট নিয়ে নেবেন, অনেক আপনারা সুবিধা হবে আপনার ফর্ম ফিল আপ করতে। তো বন্ধুরা, আজকে ভিডিওটাকে এখানে সমাপ্ত করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে বা অন্য যে কোনো টপিকের উপর ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। হ্যাঁ, সেই ভিডিওটা যেন টেক বা এডুকেশন রিলেটিভ হয়। সো আজ ভিডিওটা এখানে সমাপ্ত করছি। এখনের জন্য নমস্কার, টাটা, বাবাই।